একশো চার টাকার পেট্রোলের দিন শেষ, বাইক প্রেমীদের জন্য বিরাট সুখবর। এবার বাজার কাঁপাতে ভারতের প্রথম সিএনজি বাইক নিয়ে আসতে চলেছে বাজাজ কোম্পানি। কি কি ফিচার থাকবে এই গাড়িতে আর দামই বা কত, বিশদ জানলে চমকে যাবেন। দেশের বাইক প্রেমীদের জন্য আরও একটি আকর্ষণীয় নতুন বাইক নিয়ে আসতে চলেছে বাজাজ। সংস্থাটি আর কয়েকদিন পরেই বিশ্বের প্রথম সিএনজি বা কম্প্রেস ন্যাচারাল গ্যাসে চালিত বাইক লঞ্চ করতে চলেছে। বাজাজ অটো আঠারোই জুন ভারতের প্রথম সিএনজি চালিত মোটর বাইক লঞ্চ করবে বলে জানিয়েছে। কি কি ফিচার থাকবে এই গাড়িতে? ধারণা করা হচ্ছে যে এই বাইকে ডুয়াল ফুয়েল সিস্টেম থাকছে। এছাড়াও ইঞ্জিন হবে একশো থেকে একশো পঁচিশ সিসি। এমনকি টেস্টিং এর সময় দেখা গিয়েছে বাইকে রয়েছে টেলিস্কোপিং স্পন স্পোর্ট। ফ্রিয়াল হুইলে ইনস্টল করা হয়েছে মনোসোক। দেখা গিয়েছে ড্রেসকোপ ড্রাম সেটআপ। সেফটির কথা মাথায় রেখে সিঙ্গেল চ্যানেল এবিএস সিস্টেম বা কম্বি ব্রেকিং রয়েছে এই গাড়িতে। এখনো পর্যন্ত বাজাজ অটো তাদের নতুন সিএনজি চালিত বাইকের দাম ঠিক করেনি। তবে কিছুদিন আগে বাজাজ তাদের ব্রুজার ট্রেডমার্ক পেয়েছে। এ থেকে ধারণা করা হচ্ছে যে বাজাজের নতুন বাইকটির নাম এই ব্রুজার দিয়েই হবে। আন্তর্জাতিক বাজারে বাজাজ তার নতুন বাইক লঞ্চ করতে চলেছে। জানা গিয়েছে আশি কিলোমিটার প্রতি কেজি মাইলেজ দিতে পারবে এই মোটরসাইকেল, কারণ প্লাটিনার মাইলেজ রয়েছে সত্তর কিলোমিটার প্রতি লিটার। পেট্রোলের দাম নিয়ে যারা দিশেহারা তাদের জন্য বিকল্প হতে পারে এই সিএনজি চালিত মোটরসাইকেল। সিএনজি ট্যাঙ্কের পাশাপাশি একটি ছোট পেট্রোল ট্যাঙ্কও থাকবে এই ইমার্জেন্সির কারণে, অর্থাৎ ডুয়াল ইঞ্জিন থাকবে। চালক তার ইচ্ছে মতো সিএনজি থেকে পেট্রোল এবং পেট্রোল থেকে সিএনজিতে চুজ করবে। বাইকের সামনে থাকতে পারে ডিস্ক ব্রেক, পিছনে ড্রাম ব্রেক, টেলিস্কোপিক সাসপেনশনের সাথে আসতে পারে ইউটিভিউলার, আর এরপর থাকতে পারে এলোভিড এবং এলইডি হেডলাইট। বাইকের ডান দিকে থাকতেই পারে এর সচ পাইপ। তবে এই বাইকের দাম এবং ফিচার সম্পর্কে এখনো কিছুই জানা যায়নি। তো দর্শক, আজ এ পর্যন্তই। নতুন আপডেট পেতে আমাদের পেজের সাথেই থাকুন। ধন্যবাদ।